হ্যাঁ
এ শোনা, আমি স্কুলের কাজ দেখুন, এখানে চলে আসুন, সরে আসুন এদিকে। এখানে বলেছে ফিল ইন the gaps. এই যে গ্যাপ বক্সগুলোর দেওয়া রয়েছে না, এগুলো সম্পূর্ণ ভরাট করতে হবে, পরপর সংখ্যা লিখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
এই ওয়ান দিয়েছে, এই টেন পর্যন্ত যে সংখ্যাগুলো বাকি রয়েছে পরপর লিখে আমাকে দেখাবেন। লিখুন সুন্দর করে।
ওয়ান টু
একদিন একদিন করে যেহেতু পরীক্ষার দিনগুলি এগিয়ে চলে আসছে, তো সোনা আজকেও স্কুলে গিয়েছিল, তো সিলেবাস অনুযায়ী কিছু কাজ দিয়েছিল হোমওয়ার্কে, সেই কাজগুলো ওকে সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ঠিক আছে, পড়ুন তো একটু।
হ্যাঁ one two three four five six seven seven eight nine ten.
One থেকে টেন পর্যন্ত আমি বানান বলুন তো। One
One U one T W two T T W two K R W three F O U R four F I V E five S X six S I V E S E V E N seven
T W O S E V E N eight বানান,
E I G H T eight
nine
nine N I N E nine T T
T E N ten.
T N ten.
মনে থাকবে তো? আচ্ছা, স্কুলে অন্য খাতায় কি কাজ রয়েছে বার করুন তো শোনা।
হ্যাঁ
ওনা এখানে স্কুলের কাজ দিয়েছি ইংরেজি বইতে, ঠিক আছে? বলেছে পাঁচটি, পাঁচটি না কটি দিয়ে ছটি ফলের নাম। এখান থেকে দেখুন, এখান থেকে এই পর্যন্ত লিখতে দিয়েছে, পাপায়া মানে পেঁপে, এই পর্যন্ত ম্যাঙ্গো থেকে, ঠিক আছে? সবটা পর পর লিখুন, লিখে আমাকে দেখাবেন সবগুলো।
এটা লিখবো, এটা লিখবো আর এটা লিখবো
তো বন্ধুরা, এখানে সোনার একটা খাতার কাজ লিখে কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে আরও অন্যান্য খাতার কাজ বাকি ছিল, তো সেগুলো থেকেও একটা একটা করে কাজ নিয়ে আবার সোনা লিখতে শুরু করে দিয়েছিল।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours.
হ্যাঁ হয়েছে, এখানে আসুন, পড়ুন একটু, পড়ুন
হ্যাঁ পড়িয়ে দিন।
ম্যাঙ্গো থেকে,
এম P A P, এটা লিখেছিলাম, এটা লিখেছিলাম।
আওয়াজ দিয়ে পড়ুন মুখে। mango থেকে বলেছি, নিচেরটা পড়ুন, নিচেরটা।
এখান থেকে পড়ুন মুখে আওয়াজ দিয়ে। M
M A N G O mango, mango মানে আম।
বানান করুন।
আম ও আম।
এটা কি?
আর ও A O R A N E G E
আর ও কি আবার বানান করুন ভালো করে। O R
O R A N G E Orange.
orange. Orange মানে কমলা লেবু বানান করুন।
কমলা। কয়েকা
ক
ক কমলা কমলা লয়াকার কমলা
লয়াকার কমলা লয়কার বয়হস্য লেবু।
লেবু।
বলেছি একটার সঙ্গে একটা যেন জড়িয়ে না যায়। কমলা লেবু। তারপরে এটা পড়ুন, আঙুল দিন এখানে। G U A V A guava.
G U A V A Guava.
Guava মানে পেয়ারা।
গুয়াভা মানে কয়েকার একার একার পেয়ারা।
কয়েকার অন্তুস্ত একার রয়াকার পেয়ারা। ঘুম পাচ্ছে নাকি আজকে পড়তে বসে? দুপুরে আজকে ঘুমানোর নাম করে ভান করেছিলেন, আর যেই পাপা চলে গিয়েছে আপনি সেই উঠে পড়ে দুষ্টুমি শুরু করে দিয়েছেন। মুখের থেকে হাত সরান, পড়ুন। যতক্ষণ পড়া কমপ্লিট না হচ্ছে আজকে আর ছাড়ছি না, মনে থাকে যেন। পড়ুন। এটা কি? বি এ, আঙুল দিন এখানে। বানানটা করুন, বুঝতে পারছেন না নাকি?
N A N A Banana.
Banana. Banana মানে
কলা।
বানান করুন।
কলা লেখার কলা।
এটা কি? হাই উঠছে আজকে পড়তে বসে, শুধু হাই উঠছে, হাই উঠছে। আম্মিকে দেখাবেন না বলে আপনি হাতের আড়ালে লুকাচ্ছেন, তাই তো? আমি বোঝে কিছুটা, সবটা না বুঝতে পারলেও, ঠিক আছে? বিশেষ করে আপনার দুষ্টুমিটা। পড়ুন এখান থেকে। P A
হচ্ছে আমরা নাকি
উফ। P A
P A P A Y Papaya.
P A Y A papaya. Papaya মানে পেঁপে।
মানে পেঁপে।
পয়চন্দ্রবিন্দু রেখার পয়কার পেঁপে।
একার পয়কার পেঁপে।
তাহলে একবার রিডিং পড়ুন, বলুন ম্যাঙ্গো মানে আম, মুখে আওয়াজ দিয়ে পড়ুন। ম্যাঙ্গো মানে আম, অরেঞ্জ মানে কমলা লেবু,
অরেঞ্জ মানে কমলা লেবু,
গুয়াভা মানে পেয়ারা।
গুয়াভা মানে
ঠিক করে পড়ুন। ব্যানানা মানে কলা।
ব্যানানা মানে কলা।
আঙুলটা কোথায় যাচ্ছে? আর পাপায়া মানে
পাপায়া মানে পেঁপে।
মনে থাকবে তো? আচ্ছা, অন্য কোথায় স্কুলে কি কাজ রয়েছে বার করুন দেখি।
Faria, আমি এখানে এই মিনি ছড়াটি লিখতে দিয়েছে পুরোটাই, ঠিক আছে?
হুম হ্যাঁ,
ক লাইন আছে দেখি, এই ছ লাইন আছে, ঠিক আছে? এখানে ময়হসি দন্তা, এখানে লিখুন ময়হসি দন্তান্ন হসি মিনি বলে এই ছ লাইনটা সুন্দর করে লিখুন পরপর।
লিখে দেন, একটু লিখে দেন, একটু লিখ।
তো বন্ধুরা, অবশেষে সোনার সব খাতার কাজগুলো ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে একটা ছড়া লেখা ছিল, তো সেটা ওকে লিখিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আমি লেখা হয়েছে ছড়াটা
কমপ্লিট।
কমপ্লিট?
ইয়েস, আমি জিতেছি।
ইয়েস, জিতেছি তাই তো? পড়ুন একটু। আজকের হাতের লেখাটা কত সুন্দর হয়েছে দেখুন তো, একটু বলে বলে দিয়েছিলাম তাই গ্যাপ দিয়ে দিয়ে লিখেছেন ফ্রেশ করে, কি দারুণ দেখতে লাগছে। পড়ুন, বলুন ছড়ার নাম মিনি।
আপনি এগুলো লিখে দিয়েছেন, এগুলো আপনি লিখে দিয়েছেন।
আমি উপরের এই লাইনটা লিখে দিয়েছিলাম। বলুন ছড়ার নাম মিনি,
আমি সব ছড়ার নাম মিনি।
বানান করুন ময়হসি দন্তান্নয় হসি মিনি, অজিত কুমার বন্দ্যোপাধ্যায়।
মি মাসি মানে মানে অজিত কুমার বন্দ্যোপাধ্যায়।
তাহলে মিনি ছড়ার লেখককে?
অজিত অজিত কুমার বন্দ্যোপাধ্যায়।
অজিত কুমার বন্দ্যোপাধ্যায়। নাকে হাত দেয় না। এবার বানান করে পড়ুন, বলুন মিনি মিনি আয়না,
মিনি মিনি আয়না, মিনি মিনি আয়না, কেন করিস আয়না, দুধ দেবো মাছ দেবো, আদর করে কোলে নেবো, সবার বাড়ি ঘুরে ঘুরে মাছ খেতে যায় না।
বানান করুন। হ্যাঁ, কেন করিস, তারপরে তাহলে আমরা সবটা লিখতে পেরেছি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।